ফিড ছাড়া এইগুলো খাওয়ান, মুরগি 15 দিনেই বড় হবে। অনেকেই দেশি মুরগি পালন করতে চায়, কিন্তু কি ধরনের খাবার দিলে কম সময়ে দেশি মুরগি দ্রুত বড় হয়ে ডিম দিবে তা অনেকেই জানে না। তাই দেশি মুরগি পালন করতে গিয়ে খরচ বেশি হয়, যার ফলে আমরা ছোট খামারিরা লাভের মুখ দেখি না। তাই আজকের এই ভিডিওতে আমি এমন একটি খাবারের কথা বলবো যেটা খাওয়ালে তুলনামূলক খরচ কম হবে, কিন্তু মাত্র 4 মাসেই দেশি মুরগি ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। খাবারটি বানিয়ে দেখাবো, তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আমার মুরগিগুলো অল্প সময়ে কতটুকু বড় হয়েছে। এই যে এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আমার এই মুরগিগুলোর বয়স মাত্র 5 মাস, কিন্তু এইগুলো থেকেই আমি এখন প্রতিদিন 7 থেকে 8টা করে ডিম পাচ্ছি। কারণ হচ্ছে এই মুরগিগুলোকেই আমি দানাদার খাবার হিসাবে এই খাবারগুলো খাইয়েছি, যা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। আর আপনি আমার ভিডিওতে যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগে। সময় নিয়ে আপনাদের কমেন্ট আমি পড়ার চেষ্টা করি। কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটাও কিন্তু আমার জানার খুব ইচ্ছে। তাই কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখতেছেন এটা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। তো প্রথম উপকরণ হিসেবে আমি নিয়ে নিব গম। গমে প্রোটিন ও কার্বোহাইড্রেট দুটোই থাকে। মাংসের গঠন ভালো হয়, ডিমের খোসা তুলনামূলক শক্ত হয় এবং অল্প বয়সেই ডিম দেওয়ার প্রবণতা বাড়ে। তারপর নিব ধান। ধান শক্তির ভালো একটি উৎস, সেই সাথে দেশি মুরগি হজমে সহায়তা করে, শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং গ্রাম্য পরিবেশে এটা সহজলভ্য ও সস্তা থাকায় খাবারের খরচ বাড়ে না এবং মুরগির দুর্বলতা দূর হয়ে যায়। পাশাপাশি এই ধান খাওয়ালে আমি নিজে প্রমাণ পেয়েছি, এই ধান খাওয়ানোর ফলে কিন্তু আমার মুরগি, যে মুরগি একটাও ডিম দিচ্ছিল না, সেই মুরগি কিন্তু এখন রেগুলার ডিম দিচ্ছে। সো আমার এই সবগুলো মুরগি থেকে কিন্তু আমি প্রতিদিন প্রায় 2 হালির মতো করে ডিম পাচ্ছি শুধুমাত্র এই ধান খাওয়ানোর ফলে। সবশেষ উপকরণ হিসেবে নিয়ে নিব ভুট্টা ভাঙা। এইটা দেশি মুরগিকে খুব ভালো এনার্জি দেয়, মুরগির দ্রুত মোটা ও শক্তিশালী করে তোলে, সেই সাথে ডিমের কুসুম গাঢ় করে, পাশাপাশি ডিমের প্রবণতা তো বাড়েই। এইবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিব, তারপর আমার মুরগিগুলোকে খেতে দিব। আপনারা দেখবেন আমার মুরগিগুলো কত তৃপ্তি নিয়ে এই খাবারগুলো খাচ্ছে। এই খাবারটি বানিয়ে যদি নিয়মিত মুরগিকে খাওয়ান তাহলে অল্প বয়সে মুরগি বড় হয়ে অল্প বয়সে ডিম দেওয়া শুরু করবে, মানে অল্প বয়স থেকে মুরগির ম্যাচুরিটি শুরু হয়ে যাবে। দেখুন আমার মুরগিগুলো কত তৃপ্তি করে ও মজা করে এই খাবারগুলো খাচ্ছে। আমি আমার দেশি মুরগিগুলোকে দানাদার খাবার হিসাবে শুধু এই খাবারগুলোই দিই, আর অন্য কোনো খাবার দিই না। দিনে একবার নিয়ম করে এই খাবারগুলো দেই। আমার যে দেশি মুরগির খামারটি আছে এটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং আমার মুরগিগুলোকে আমি এমন কিছুই খাওয়াই না যাতে সে মুরগির মাংস খেলে আমাদেরই পরবর্তীতে সমস্যা হয়। কারণ এই মুরগির মাংস ও ডিম আমি বিক্রি তো করি, সেই সাথে আমার পরিবারের সদস্যদের কিন্তু খাইয়ে থাকি। আমার মেয়েও কিন্তু এই মুরগির ডিম এবং মাংস খেয়ে থাকে। তাই আমার মুরগিগুলোকে এমন কোনো ক্ষতিকর খাবার খাওয়াই না যাতে করে আমার পরিবারের সদস্যদেরই সমস্যা হয়। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে, তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আপনার কমেন্টেও রিপ্লাই করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটি লাইক করবেন, পাশাপাশি চ্যানেলটিও সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে দেশি মুরগি নিয়ে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।